বন্ধুরা, প্রচণ্ড এই গরমে মুখে ট্যান পড়ে গেছে, black patch, open pores, pigmentation, রিঙ্কলের মতো সমস্যা, আনইভেন স্কিন টোন হয়ে গেছে, স্কিনে কোনো রকম গ্লো নেই। তার জন্য আমরা পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করে ডিট্যান ফেসিয়াল করিয়ে থাকি।
কি
কিন্তু বন্ধুরা, সবার পক্ষে সম্ভব না পার্লারে গিয়ে ডিট্যান ফেসিয়াল করানোর হাজার হাজার টাকা খরচা করে, এছাড়া সময়েরও অভাব থাকে। তাই বন্ধুরা, আজ বাড়িতে বসেই মাত্র কয়েক টাকা খরচা করেই আমরা কিভাবে ডিট্যান ফেসিয়াল করতে পারি আর এই গরমেও দারুণ হেলদি গ্লোয়িং স্কিন পেতে পারি, সেই ভিডিও তোমাদের শেয়ার করছি। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি স্কিন কেয়ারটা তোমাদের সাথে দুটো স্টেপে শেয়ার করব। তো সবার ফার্স্ট স্টেপ দেখো, আমি আমার স্কিনটা খুব ভালো করে পরিষ্কার করে নেব। তার জন্য একটা ক্লিনজার তৈরি করে নিলাম, কাঁচা দুধ আর তার সাথে মধু মিশিয়ে। এখন একটা কটন বলের সাহায্যে ফুল ফেসে আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। র মিল্ক বা কাঁচা দুধ ন্যাচারাল ক্লিনজার হিসাবে ভীষণ ভালো, ত্বকের গভীরে জমে থাকা ধুলো ময়লা খুব ভালোভাবে পরিষ্কার করতে ভীষণভাবে সাহায্য করবে, আমাদের স্কিনকে ভেতর থেকে নারিশ করবে। আর মধু আমাদের স্কিনকে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করবে। দেখো, আমি তারপর একটা ভেজা রুমাল দিয়ে স্কিনটা খুব ভালো করে মুছে নিয়েছি। নেক্সট আমি একটা ডিট্যান মাস্ক তৈরি করছি, তার জন্য নিয়ে নিলাম Fair & Lovely. বন্ধুরা, তারপরে অ্যাড করছি দেখো লেবুর রস। এখন এই Fair & Lovely আর লেবুর রসটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এই Fair & Lovely আর লেবুর রস মেশাতে গেলেই কিন্তু ছানা কাটার মতো হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। ভালো করে মেশালেই এটা আবার একটা ক্রিমি টেক্সচারে পরিণত হবে। তারপর তাতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বেসন আর এক চামচ পরিমাণ শ্যাম্পু। আর এই সমস্ত উপকরণ এখন র মিল্ক বা কাঁচা দুধ দিয়ে মিশিয়ে আমি একটা ভালো স্মুথ ডিট্যান মাস্ক তৈরি করে নিলাম। বন্ধুরা, Fair & Lovely আমাদের স্কিনের যে কোনো ব্ল্যাক প্যাচ সরিয়ে ইনস্ট্যান্ট স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে।
আর বন্ধুরা,
Fair & Lovely তোমরা দশ টাকার পাউচেও পেয়ে যাবে। নেক্সট ব্যবহার করেছি লেবুর রস। লেবুতে আছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি, ফলে আমাদের স্কিনে যে কোনো ধরনের ব্ল্যাক প্যাচ, সানট্যানের মতো সমস্যা কম করে ভেতর থেকে আমাদের স্কিনকে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করবে।
যার
নেক্সট ব্যবহার করেছি বেসন।
করবে
বেসন আমাদের ত্বকের গভীরে জমে থাকা ধুলো ময়লা খুব ভালোভাবে পরিষ্কার করে আমাদের স্কিনের যে কোনো ব্ল্যাক প্যাচ, র্যাশ, পিম্পলের মতো সমস্যা কম করে ভেতর থেকে আমাদের স্কিন টোনকে ব্রাইট করতে সাহায্য করবে।
করবে।
তারপর এই প্যাকটাতে ব্যবহার করেছি শ্যাম্পু। বন্ধুরা, তোমরা এখানে শ্যাম্পুর পরিবর্তে তোমাদের পছন্দ মতো যে কোনো ফেস ওয়াশও ইউজ করতে পারো। আমি এখানে এক টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করেছি।
আরও
শ্যাম্পু আমাদের স্কিনের ভেতরে জমে থাকা ধুলো ময়লা খুব ভালোভাবে পরিষ্কার করে ভেতর থেকে আমাদের স্কিনকে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করবে। আর তার সাথে সাথে র মিল্ক বা কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য তো ভীষণ ভালো, আমাদের স্কিনকে ভেতর থেকে হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, স্কিনের যে কোনো ধরনের black patch, open pores, pigmentation, রিঙ্কলের মতো সমস্যা কম করে ভেতর থেকে আমাদের স্কিন টোনকে ব্রাইট করতে সাহায্য করবে। তো দেখো বন্ধুরা, প্যাকটা ফুল ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি দশ মিনিট ওয়েট করব, দশ মিনিট পর আমি প্যাকটা রিমুভ করব। তো দেখো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এরপর আমি প্যাকটা একটা ভেজা রুমাল দিয়ে তোমাদের সামনে রিমুভ করে দেখাচ্ছি। তারপর পরিষ্কার জল দিয়ে ফেসটা খুব ভালো করে ওয়াশ করে আসবো। তো দেখো বন্ধুরা, আমার ফেসটা কতটা ব্রাইট হয়ে গেছে আর ন্যাচারালি গ্লো করছে। নেক্সট অ্যাজ আ টোনার হিসাবে আমি এখানে রোজ ওয়াটার অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলে অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। বন্ধুরা, আজকের এই ডিট্যান ফেসিয়ালটা ছেলে মেয়ে সবাই করতে পারবে। আর এই ফেসিয়ালটা রাতের বেলা করার চেষ্টা করবে, সপ্তাহে একদিন কি পনেরো দিন অন্তর এই ফেসিয়ালটা করতে পারো। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।